এখানে আরো ভয়ঙ্কর একটা দিক আছে, যেটা নিয়ে আসলে খুব কম মানুষই কথা বলেন। সেটা হলো, গুমের ভিকটিমদের মধ্যে বেসিক্যালি আপনি চার ধরনের মানুষ দেখতে পাবেন। একটা হলো যাদেরকে গুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তারপর ক্রস ফায়ারে মেরে ফেলা হয়েছে। আরেকটা হলো তাদেরকে মেরে ফেলা হয়েছে নাকি তারা বেঁচে আছেন এটা বোঝা যাচ্ছে না, তারা নিখোঁজ আছেন। থার্ড একটা ক্লাস হলো যাদেরকে গুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তারপর হালকা কোনো মামলা দিয়ে, ধরেন 54 ধারার মামলা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। বাট ফোর্থ একটা ক্লাস আছে, তাদেরকে গুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তারপর বানোয়াট কিছু মামলা দেওয়া হয়েছে, এইসব সেন্সেশনাল জঙ্গি মামলা টাইপের বিভিন্ন মামলা দেওয়া হয়েছে, অ্যান্ড then প্রচন্ড নির্যাতন করে তাদের কাছ থেকে জবানবন্দি আদায় করা হয়েছে, 164 ধারা জবানবন্দি যেটা, সেটা আদায় করা হয়েছে। এবং এই জবানবন্দির ভিত্তিতে তাদের মামলা কোর্টে গেছে এবং শুধুমাত্র এই প্রমাণের ভিত্তিতে, সো কল্ড প্রমাণের ভিত্তিতে এদের অনেকের ফাঁসির রায় হয়ে গেছে বা যাবজ্জীবনের রায় হয়ে গেছে। সো এই ভয়াবহ যে জুলুম, এটার বিরুদ্ধে আমাদের অবশ্যই সোচ্চার হওয়া দরকার। If you really want to right the wrong, আমাদের প্রথমে এই মানুষগুলোর জন্য ইনসাফ নিশ্চিত করা প্রয়োজন এবং অ্যাজ এ সোসাইটি এটা আমাদের করতে হবে। এটা শুধুমাত্র সরকারের দায়িত্ব না, এটা শুধুমাত্র সরকারের উপর ছেড়ে দিয়ে লাভ নাই। অ্যাজ এ সোসাইটি এটা আমাদের করতে হবে, কারণ অ্যাজ এ সোসাইটি আমাদের এখানে দায় আছে। আমাদের সামনে এই অন্যায়, এই গুম, এই নির্যাতন, এই নিপীড়নের ব্যাপারগুলো ঘটছে, আমরা এই ব্যাপারগুলো জানতাম, হয়তো সবাই ডিটেইলে জানতাম না, বাট খন্ড খন্ডভাবে আমরা সবাই তো মোটামুটি জানতাম, বাট আমরা কিছু করতে পারিনি। হয়তো আমাদের এক্সকিউজেস ছিল, maybe those excuses were valid. পরিবারের ব্যাপার ছিল, মানুষের সবার নিজের জানের ভয় ছিল, এটসেট্রা এটসেট্রা, নানা ধরনের বিষয় থাকতে পারে। But at the end of the day রিয়ালিটিটা কি? রিয়ালিটি হলো আমাদের সমাজে এই ধরনের ভয়ঙ্কর জুলুম হয়েছে এবং আমরা সেটার বিরুদ্ধে শক্ত স্ট্যান্স নেই নাই, অল্প কিছু হাতে গোনা মানুষ ছাড়া। এবং যারা এই অবস্থানটা নিছে তারা একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করছেন, এটা বাস্তবতা। কাজে অ্যাজ এ সোসাইটি এই দায় আমরা এড়াইতে পারি না। অ্যাজ এ সোসাইটি এই দায় আমাদেরকে গ্রহণ করতে হবে এবং আমাদেরকে একটা জায়গায় একমত হইতে হবে যে আমরা কখনো আর কখনো এই ধরনের কোনো কিছু হইতে দিব না।